দেখুন আজকে কত বড় ব্রিজ পাইছি সাগরের মাঝখান দিয়া। তামিলনাড়ুতে আইছি তো, সাগরের মাঝখান দিয়ে এইখান দিয়ে ব্রিজ আছে। আর এই ব্রিজটা আমরা রাইতে পার হয়ে গেছিলাম, তখন আমরা দেখতে পারি না, তখন আমরা ঘুমাই আছিলাম গাড়িতে। এখন আর কি আমরা যখন রিটার্ন হওয়ার সময় দিনের বেলা পড়ছে, তখন আমরা আর কি দেখার সুযোগটা পাইছি আর কি। গাড়িটা এখানে রাইখা অল্প ঘুরে ঘুরে দেখুন, অনেক বড় ব্রিজ একদমই। এই ব্রিজটা শেষই হয় না। আমরা মোটামুটি এটা আমি অনুমান লাগাইছি, এটার দূরত্বটা মোটামুটি কমসে কম 3 কিলোমিটার। আর এত বড় ব্রিজটা আমার মনে হয় এটা সাউথ ইন্ডিয়া বলেই সম্ভব। আমাদের ওই নর্থ ইন্ডিয়ায় কিন্তু এত বড় ব্রিজ বানায় না নাই, আমি জানি না অতটুকু। একদম সত্যি অনেক বড়। আর নিচ দিয়ে দেখছেন ট্রেন লাইনও আছে। ট্রেন লাইন আছে। দেখার মতো জায়গা আর কি। ওই পাশে যাই রাখেন। এই দেখেন ট্রেন লাইন আছে এদিক দিয়া। কিরকম ভাবে বানাইছে সাগরের মাঝখান দিয়া। অদ্ভুত টাইপের বানাইছে আর কি। এই যে আমাদের গাড়ি দাঁড়াইয়া আছে, দেখেন খালি নারকেল গাছ, খালি নারকেল গাছ চারিপাশে। আর এই যে ছোট ছোট বোট আছে যে, এগুলাতে ঘুরতে যাইতে পারবেন আর কি। যাই ভিতরে এখন। হ্যাঁ, হো গয়া। যত দেখি দেখার ইচ্ছা হয়েই থাকে, এখান থেকে যাইতে ইচ্ছা হয় না সত্যি। হ্যাঁ। আর তামিলনাড়ু এখন অনেকই গরম একদম, গাড়ির এসিতেও কাম হয় না, এত গরম। ব্রিজটা কিন্তু অনেক বড় আছে, মোটামুটি 2-3 কিলোমিটার হইবই।
মোটামুটি আমরা ব্রিজটার ওই পাশেই দাঁড়াইছিলাম, আমরা মাঝখানেও দাঁড়াইছিলাম না। তাও দেখছেন তো শেষই হচ্ছে না, যাইতেই আছে, যাইতেই আছে। হরে কি বড়। আর বন্ধুগণ, একটা কথা মানা লাগবো, এই সাউথ ইন্ডিয়া স্টেটগুলোই রাস্তাগুলি এত পরিষ্কার আর এত সুন্দরভাবে রাস্তাগুলো বানাইছে, একদম এটা সত্যি একদম আমাদের ওই জায়গার থেকে অনেক বেটার আছে এই দিক দিয়ে। হাই রোড কন, যে কোনো রাস্তা কন, একদমই সত্যি অনেক সুন্দর। আর মন্দিরের কথা তো কই লাগবো না, ইন্ডিয়ার ভিতরে মনে করে তামিলনাড়ু সবচেয়ে বেশি মন্দির আছে, এত বড় বড় মন্দির। দেখলেন তো অনেকক্ষণ আসলাম, তাও শেষ হচ্ছে না আর কি। তে আজকে এটুকুই আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।